এবার ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ প্রতি পর্ব কত মিনিট করে দেখাইবে?
এভারেজে বিশ মিনিট করি, কোনো এপিসোড একুশ মিনিট বাইশ মিনিটও যাইতে পারে।
তাহলে তো ভালোই হইবে, এবারও দর্শক দেখে মজা পাইবে।
মোটেও মজা হইতো না।
হ্যাঁ কা।
আরে ভাইয়া পোস্টে কমেন্ট করে দেখেন না, দর্শকের গো সপ্তাহে দুই তিন দিন বিশ মিনিট করে দেখি হোসায় না, হেতারা আরো বেশি দেখতে চায়।
আরে শিমুল, যেতাকে কম দেখি পোষাইতো না, হেতা গলায় আট এপিসোড একসাথে আসতেছে বঙ্গতে।
বলেন কি ভাইয়া?
তাহলে কি আট এপিসোড একলগে ইউটিউবে দিয়ে দিব?
কি কেলেন এটা আপনি? এত বড় আয়োজন করি, এত টেয়া খরচ করি ইউটিউবে দিলে কি পোষাইব নি? যেতারা বেশি করে দেখতে চায় হেতা গলায় আট এপিসোড একসাথে আসতেছে বঙ্গতে।
কি?
হ্যাঁ, আর ভাইয়া আপনার আট এপিসোড একসাথে দেখবেন, ফ্রি কিন্তু দেখতে নাইতেন না, টেয়া লাগবে। আর টেয়াও তো বেশি না, আট এপিসোড মাত্র চল্লিশ টাকা। তাহলে প্রতি এপিসোড কত হইল? মাত্র পাঁচ টাকা। দর্শকরা এটা কই দিতাম নি? দর্শক, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ বঙ্গতে আসতেছে, একসাথে আট এপিসোড, প্রতি পর্ব মাত্র পাঁচ টাকায়।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এ স্বাগতম। ব্যাচেলর পয়েন্টের ইতিহাসে এই প্রথম আট পর্ব একসাথে দেখার সুযোগ প্রতি মাসের প্রথম থেকেই, শুধুমাত্র বঙ্গতে। প্রতি পর্ব মাত্র পাঁচ টাকায়। আর যদি আপনি হয়ে থাকেন ব্যাচেলর পয়েন্টের একজন ক্রেজি ফ্যান, তাহলে আপনারই জন্য আমরা নিয়ে এসেছি একটি limited time offer, season pass. Season পাসে আপনি পাচ্ছেন একশো বিশ পর্বের ফুল অ্যাক্সেস, প্রতি মাসে পাবেন নতুন আটটি পর্ব একদম প্রথম থেকেই। আরও থাকছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর ক্যারেক্টারদের কালেক্টেবল কার্ডস। কিছু কালেক্টেবল কার্ড থাকতে পারে ব্যাচেলর পয়েন্ট কাস্টদের নিজের হাতে অটোগ্রাফ করা, যেটা কিছু সৌভাগ্যবান ক্রেজি ফ্যান পেয়ে যেতে পারেন। এই কার্ডগুলো ডেলিভার করা হবে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। শুধু তাই নয়, আপনার জন্য আরও থাকছে পুরো বছর জুড়ে মান্থলি গিভঅ্যাওয়েতে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর মার্চেন্ডাইজ জেতার সুযোগ, Bachelor Point season five carnival ও ফ্যান ইভেন্টে ভিআইপি অ্যাক্সেসের সুযোগ। এছাড়াও থাকছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কাস্টদের সঙ্গে মিট অ্যান্ড গ্রিটের সুযোগ এবং আরও অনেক সারপ্রাইজেস। এই সব কিছুই পাচ্ছেন স্পেশাল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। এছাড়াও আপনি নিতে পারেন টু মান্থ প্যাক, যেখানে আপনি পাবেন দুই মাসে দুই চ্যাপ্টার দেখার অ্যাক্সেস স্পেশাল প্রাইসে মাত্র পঁচাত্তর টাকা, যেটা নিলে আপনি দেখতে পারবেন প্রথম আট প্লাস আটটি পর্ব রিলিজ হওয়ার সাথে সাথেই। অথবা নিয়ে নিতে পারেন চল্লিশ টাকায় আটটি পর্ব দেখার মিনি প্যাক, যেখানে আপনি পাচ্ছেন প্রতিটি পর্ব মাত্র পাঁচ টাকায়। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখুন বঙ্গতে।